ছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণ হবে যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়ি উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না টাক মাথায় চুল লাগানো যাবে কি না আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে দাঁত আঁকা সোজা করা যাবে কি না যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুনাহ হবে মহিলারা যদি উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি উজু থাকবে মাঝে মাঝে প্রসাবের পর পিচ্ছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে হাতে তালি দেওয়া কি জায়েজ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করা যায় মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় যাচ্ছে চলি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে আমি বাপি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন মাহফুজ মুন্না আপনি জানতে চাইছেন খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা নাই জানতে চেয়েছেন দাঁত সোজা করা যাবে হ্যাঁ যাবে কোনো অসুবিধা নেই আঁকা বাঁকা দাঁতকে সোজা করাতে কোনো অসুবিধা নেই এটা খুবই সাধারণ একটি বিষয় অনেকে করে থাকেন আজকাল অসুবিধা নেই আল্লাহ শারমিন সোনালী আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনি না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে আলাদা থাকলে গুণা হবে না ওনাদের হক যদি মোটামুটি আদাই করা হয় তাদের যে যেটুকু প্রয়োজন আলাদা থাকলে যে গুণা হবে এমন কোনো কথা আব্দুল মমিন জানতে চেয়েছে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এ দেখার সাথে অজু ভাঙার কোনো সম্পর্ক না থাকবে নিশাল এমরি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিচ্ছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা এসেই হেলাল খান জানতে চেয়েছেন অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুথু লাল হয়ে যায় এবং লাল সে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচেমা কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চাইছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাইরে আপনি যখন পরে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবাই ক্রামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহাবিরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্ট ভাবে আমরা জানতে পারি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়েজ আছে অনেকে বলে হারাম এটা ইসলামী বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা মামুন জানতেছেন কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় কন্যা এবং ছেলের সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম তার বেশি পান করানোর জায়েজ নেই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআন করিমে হাওলাইনে কামেলাইনি বলেছেন আলিমান ওই আর আইনতিম্মার রদা আহ ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাতে পান তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পরিষ্কার বলেছেন এই জন্য দুই বছর কারণে যায় যাচ্ছে আর সাইন্টিফিকলি বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই দুই বছর পান করাবেন ছেলে হোক মেয়ে হোক যে মানে উভয় ক্ষেত্রে খালেদা আক্তার জানতে মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন

দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থা গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে আসে আকবর বলে জবাই করে ফেলবেন রবিউল ইসলাম জানতে চাইছে কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না পা শুয়ে এটাকে সম্মান করে অনেক কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরুফ আর ওরুফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামের সরিয়ে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে অ্যারাবেন্দা দূষণীয় মনে করে না তার জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি আহ সালাম দিবেন ভাই আশুদুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা যে ব্যাপার ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা ভাই ভাইয়ের টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ রব্বুল আলমী বলেছেন লাহাতির আলী খালকিল্লাহ আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারো চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনি চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখে না অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনুচিত এবং অসুন্দর এমডি আবদুল্লাহ জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না ভাই আবদুল্লাহ নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকে অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয় সৌন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সে আদব রক্ষা করতে গিয়ে যেন তিনি কোমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের আহ মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকি থাকেন বা কেউ না শুনে আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার কান যেন না যায় সেভাবে তিনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ তা ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি নিয়ে ওলামা ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম বাবু হানিফ রহমাউল্লার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি ক্যামত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীম কালের জন্য সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হলো যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো আহ এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই জনায়েত আপনি জানতে চেয়েছেন যাদের অল্পতাড়ি তাদের চাপ দাড়ি উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে ঔষধ ব্যবহার করে দাঁড়িয়ে উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা নাই আল্লাহবুল আলমিন বলেছেন ওলা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোনো ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহবুল আলামিন তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপদাড়ি বা গালভর্তি ধারী হলে আহ অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রব্লা আলমীহিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরেও কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে এক ধরনের শান্তি আছে ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারে কোনো নিষেধাজ্ঞা নেই হামিদ রিপন জানতে চেয়েছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিতে হলে কি গুণ হবে কোনো গুণ হবে না তবে মাঝে যদি অজু করে নেওয়া যায় তাহলে সেটা শূন্য তাদের হবে না করলেও গুণা হবে না